নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি মায়ের আশীর্বাদে ভালো আছেন, সবাই সুস্থ আছেন। তো আমি আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকে করব বন্ধুরা এই যে পার্শে মাছ, এই পার্শে মাছগুলো একদম তাজা পার্শে মাছ। এই পার্শে মাছ দিয়ে আর এই যে দেশি কচুরমুখী, এই দেশি কচুরমুখী দিয়ে তরকারি করব। তো বন্ধুরা আজকে আমি এই কচুরমুখিটা কাঁচা রান্না করব। অন্যদিন তো সিদ্ধ করে করে, আজকে সিদ্ধ করবো না, আজকে কাঁচা। তো চলুন সঙ্গে থাকুন, আমি কচুরমুখিগুলো কাটি, সঙ্গে মাছগুলো ভেজে নেব। গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আমি মাছটা ভেজে নেব। আর মাছটাতে যে নুন হলুদ মেখে নেব। আর এই যে কচুরমুখিগুলো আমি এরকম করে কাটছি। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা মাছটা আমার এই দেখেন ভাজা হয়ে গেছে, মাছটা নামিয়ে নেবো আমি। এবার আমি তরকারিটা বসাবো। বন্ধুরা এই তরকারিটা আমি এই যে জিরা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। তো এটাতে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। আর এটাতে বন্ধুরা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, এটাতে আর অন্য কোনো মশলা দেবো না। বন্ধুরা কাঁচা লঙ্কাটা যে চিড়ে দিয়ে দিয়েছি, আমি এবার এটাতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার বন্ধুরা এটা ঢাকা দিয়ে দেবো। এটাতে আমি না গুঁড়ো লঙ্কা দেবো, না জিরের গুঁড়ো দেবো, কিচ্ছু দেবো না। একটু ভাজা মশলা দেবো পরে নামানোর আগে। দেখেন বন্ধুরা কি সুন্দর গলে গেছে কচুরমুখিটা। আমি এবার একটু ভাজা মশলা দিয়ে দেবো। এই যে ভেজে রাখা ধনে জিরে এটাতে দিয়ে দেবো।
তরকারিটা আর একটু ঝোল টানবে। আমি মাছগুলো দিয়ে দেবো এখন। দেখেন বন্ধুরা কি সুন্দর গলে গেছে কচুর মুখগুলো, একদম মোমের মতো গলে গেছে, ঠিক আছে? বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নেব। এইটুকু ঝোল রাখবো। বন্ধুরা এই যে হয়ে গেছে আমার কচুর মুখে দিয়ে আর পার্শে মাছ দিয়ে তরকারিটা। তো আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।